আজ রাজধানীর ধানমন্ডি প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টারে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত এক বর্ধিত সভায় ৭৫-এর ১৫ আগস্টের কথা তুলে ধরে খাদ্যমন্ত্রী বলেন, বঙ্গবন্ধুর সময় মন্ত্রিসভার সদস্যরা কাপুরুষ ছিল। বঙ্গবন্ধুর হত্যার পরই মন্ত্রিসভার সদস্যরা কাপুরুষের মতো খুনি মোস্তাকের মন্ত্রিসভায় যোগ দেয়। বঙ্গবন্ধুকে হত্যায় মন্ত্রিসভার সদস্যরা নয়, হত্যার নেপথ্যের নায়ক জিয়াউর রহমান।
আমরা সেদিন প্রতিরোধ করতে পারি নাই। আজকে ফখরুল ইসলাম আলমগীর একটা কথা বলার সুযোগ পান, বঙ্গবন্ধুর মন্ত্রিসভার সদস্যরাই দায়ী। আসলে বঙ্গবন্ধুর মন্ত্রিসভার সদস্যরা এই হত্যাকাণ্ডের সাথে কোনো অবস্থাতেই দায়ী নয়। বঙ্গবন্ধুর মন্ত্রিসভার সদস্যরা কাপুরুষ, যারা সেদিন মোস্তাক মন্ত্রিসভার সদস্য হিসাবে শপথ গ্রহণ করেছিল, সেই কাপুরুষ তারা। সেদিন সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী বা বিডিআর বলেন, পুলিশ বাহিনীর প্রধান বলেন, তারা নপুংসকের মতো সেদিন এই খুনিদের পক্ষ অবলম্বন করেছে, খুনিদের সমর্থন করেছিল তারা সবাই দলবদ্ধভাবে। কিন্তু তারা এই ঘটনার সাথে, হত্যাকাণ্ডের সাথে তারা জড়িত ছিল না। হত্যাকাণ্ডের মূল নায়ক জিয়াউর রহমান এবং ফারুক রশিদ মোস্তাকগণ, এটা তদন্তে উঠে এসেছে।
কামরুল ইসলাম বলেন, দেশের চলমান জঙ্গি তৎপরতার পেছনে রাজনৈতিক শক্তি হিসেবে বিএনপি ইন্ধন যোগাচ্ছে। জঙ্গিদের সাথে সম্পৃক্ত থাকার কারণে বিএনপি নেত্রী খালেদা জিয়া এবং মির্জা ফখরুলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে আহ্বান জানান তিনি।
আর বেগম খালেদা জিয়া বলছেন, প্রকাশ্যে বলছেন যে এরা সত্যিকার জঙ্গি কিনা তার সন্দেহ। তারা পরিষ্কার এদের সাথে বিএনপি জড়িত। আজকে আমি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় যে কথাটা গতকালকে বলেছেন, রাজনৈতিক নেতৃবৃন্দের পিছনে আছে, গতকালকে খালেদা জিয়ার বক্তব্য প্রমাণ হয়ে গেছে, তারা এটার পিছনে আছে। আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আহ্বান রাখবো, আপনি এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করার ব্যবস্থা করুন। কেবলমাত্র জঙ্গি নির্মূল করলে হবে না, তার পিছনে যে রাজনৈতিক শক্তি, যে বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া, ফখরুল ইসলাম আলমগীর, যারা জঙ্গি নির্মূলের সময় মায়া কান্না কাটে, তাদেরকে আজকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। জনগণ তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন, এটা দেখতে চায়।
খাদ্যমন্ত্রী বলেন, পৃথিবীর বিভিন্ন দেশে জঙ্গি নির্মূলের যে পদ্ধতি, সে পদ্ধতি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীও অবলম্বন করছে। কোথাও জঙ্গিদের বিচারে সোপর্দ করা হচ্ছে না।
পৃথিবীর বিভিন্ন দেশে পশ্চিমা দেশে জঙ্গি নির্মূলের যে পদ্ধতি, সেই পদ্ধতি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবলম্বন করছে। এবং জঙ্গি নির্মূলের এই পদ্ধতি পৃথিবীর কোনো দেশে দেখবেন ট্রাক উঠিয়ে দিয়েছে ফ্রান্সের শপিং মলে বা বিভিন্ন দেশে যে জঙ্গি তৎপরতা বা আইএসের তৎপরতা দেখবেন, সেই সমস্ত জায়গায় জঙ্গিদের আইনের সোপর্দ করা হয় না, বিচারে সোপর্দ করা হয় না, কোথাও দেখবেন না তাদের বিচারে সোপর্দ করা হয়েছে। যে এই পদ্ধতিতে নির্মূল করা হচ্ছে, বাংলাদেশে যে পদ্ধতিতে নির্মূল করা হচ্ছে।
Sheikh Riyal, EuroBD news, Dhaka.